শুধু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বই নয়, একাধিক সামাজিক পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে দুয়ারে পুলিশ অনুষ্ঠিত হল রায়গঞ্জের পারধায়। বুধবার পারধা ফুটবল ময়দানে এক পুলিশ ক্যাম্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে বিভিন্ন পুলিশি পরিষেবা বিষয়ে অবগত করানো হয়। সেই সঙ্গে শিশু শ্রম, বাল্যবিবাহ, নারী পাচার সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয় এবং বিপদে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন পুলিশ কর্তারা। উক্ত অনুষ্ঠানটিতে শিশুদের মনোরঞ্জন সহ স্থানীয় ক্লাবগুলিকে খেলাধুলোর সামগ্রী প্রদান করাও হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন raiganj থানার আইসি সৌরভ সেন সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি স্বামীনাথ বর্মন কি জানিয়েছেন শুনুন।
বলবো, আমার নাম স্বামীনাথ বর্মন, আমি এখানে সদস্য, মেম্বার।
কি নাম মদের দোকান বসে না, মাথা নিয়ে বেশি কথা বলছি, আমি অ্যারেস্ট করলাম। সবসময় তোমরা যারা আছো তোমরা শুনে নাও, যারা আছো তোমরা সবাই শুনে নাও,
পুলিশের ক্যাম্প কি বলবেন?
আচ্ছা, আজকে যে পুলিশের ক্যাম্পটা হচ্ছে আমাদের পারদা ফুটবল ময়দানে, তাতে খুবই ভালো।
বাচ্চারা বড়রা, যে পড়াশোনায় ভালো হতে আমাদের ছ মাস লাগে, কিন্তু চরিত্র তৈরি হতে, সঠিক চরিত্র সঠিক ব্যক্তিত্ব তৈরি হতে ষোলো বছরেরও বেশি লাগে।
আজকে raiganj থানা থেকে আইসি সাহেব এবং আমাদের মাঠে বা আমাদের পারদা বুথে এসে যে এই অনু এই যে সহযোগিতা করছে, আমাদের গ্রামের মানুষের সুবিধা করে দিচ্ছে, তার জন্য আমরা খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগছে।
ঠিক আছে? খেলাধুলা এখন যত করবে, শরীর স্বাস্থ্য যত সুস্থ থাকবে, তোমাদের মন মানসিক বিকাশ তত ভালো মতন হবে। শরীর সুস্থ না থাকলে কিন্তু পড়াশোনা তত হ্যাঁ,
আর উপকার, আর মানুষেরও উপকার হচ্ছে।
কি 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 পরিষেবা দিচ্ছে এখানে?
এখন খেলাধুলার সময় মোবাইলটা কম ব্যবহার করবে, খেলাধুলা করবে, আস্তে আস্তে পড়াশোনা করবে,
এখানে পরিষেবা দিচ্ছে আমাদের যারা ভোটার কার্ড হারিয়ে গেছে এবং রেশন কার্ড হারিয়ে গেছে, যাদের
ঠিক আছে? যাও তোমরা যাও, এখন খেলাধুলা করো, যাও, তোমরা পান করে নিও।
এই ছেলে পেলেদের আমাদের এখানকার যারা খেলছে, ছোট ছোট ছেলেগুলা বল দিচ্ছে, আরও অনেক রকমের পরিষেবা দিচ্ছে, তার জন্য আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, পরে আমি আবার আসবো আর একদিন তোমাদের সাথে খেলা দেখা দেখতে। হ্যাঁ, পরে আবার একদিন আসবো।
আমরা ভবিষ্যতে আরও এইরকম ধরনের অনুষ্ঠান আমরা পারদা মাঠে যেন পারদা মাঠে হচ্ছে, আমরা আরও আগামীতে এইরকম প্রোগ্রাম যেন আমরা পাই, তার জন্যই আমরা raiganj থানার পুলিশ প্রশাসনের কাছে আন্তরিক শুভেচ্ছা, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এরা আছে, এইসব বাচ্চারা।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায়
মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.